নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সকালবেলার থেকে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে। কালকে রাতেই আলমন্ড বাদামগুলো ভিজিয়ে রেখেছিলাম, এখন বাদামগুলো সবাইকে দেবো ছাড়িয়ে। আর আমার কিন্তু সমস্ত বাসি কাজ সেরে ফেলেছি। বাসি কাজ ঘর টর ঝাড় দিয়ে দাঁত ব্রাশ করে এগুলো করে কিন্তু নাইটিও চেঞ্জ করে নিয়েছি। তারপর এসে রান্নাঘরটা হালকা করে একটুখানি মুছলাম, ওই এমনি মানে ভেজা কাপড় দিয়ে। আর সবার আগে আলমন্ড বাদামটা খেয়ে নিচ্ছি। বাদামটা খেয়ে কিছুক্ষণ পর মানে আর সামান্য কাজ করে তারপর কিন্তু চা খাবো। দুদিন ধরেই কিন্তু আমাদের বাড়ির সবার একটু মনটা খারাপ, তো কারণটা তোমাদেরকে পরে বলছি। এই দেখো সকালবেলায় আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি পাউরুটি আর ডিম দিয়ে টোস্ট। আর এটা কিন্তু সূর্যর আর আমার জন্য বানাচ্ছি। মা বলল খাবে না, মা ছাতু মুড়ি খেয়ে নেবে দই দিয়ে। টক দই ঘরে পেতে রেখেছিলাম, টক দইটা আছে ফ্রিজে। আর সূর্যর বাবা তো বেশিরভাগ জানোই ভাত খেয়ে কাজে বেরোয়, তো এর জন্য আজকে মানে আমরা দুজনেই এটা খাচ্ছি। সূর্য এই পাউরুটি ডিম দিয়ে টোস্ট খেতে খুব ভালোবাসে। আগে না সেরকম একটা খেতে চাইতো না, এখন এটার মজা বুঝে গেছে, এখন কিন্তু খায়। মাঝে মাঝে কিন্তু পাউরুটির ওপর ডিমটা ছেড়ে দিই, আবার কখনো কখনো কিন্তু আলাদা ডিম ফেটিয়ে তার মধ্যে পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে সেটাকে ভালোভাবে ফেটিয়ে তার মধ্যে পাউরুটিটাকে চুবিয়ে করি, সেটা সূর্যের বাবাও খেতে ভালোবাসে। আর দেখি এভাবে খেতে বেশি স্বাদও লাগে। তো দেখো এবার সূর্যকেও দিয়ে দিচ্ছি, আর কোনো রকমের কেচাপ দিচ্ছি না, কারণ খুব গরম পড়েছে। আর তারপর দেখো উঠোনে চলে আসলাম, প্রচণ্ড কিন্তু গরম লাগছে উঠোনে, মানে দাঁড়ানো যাচ্ছে না রোদের মধ্যে। তো একবার ছাদেও জামা কাপড় দিয়ে এসেছিলাম সকালবেলায়, আর এগুলো হাতে কেচেছি, ইজি দিয়ে কেচেছি। এখানে সূর্যের বাবারও টি শার্ট আছে, আমার কুর্তি আছে। এগুলো তো আর মেশিনে দিই না, কারণ রং উঠতে পারে, আর এগুলো মেশিনে দিলে নষ্টও হয়ে যায়। তো এগুলো যেহেতু হাতে কেচেছি, জল আছে, এর জন্য আর ছাদে নিলাম না, কারণ জানোই ছাদে টিনের শেডটা হয়েছে, তো সরাসরি রোদের তাপটা তো পাবে না। এর জন্য উঠোনেই কিন্তু মা একটা দড়ি টাঙিয়েছিল, এটাতেই কিন্তু মাঝে মাঝে যেগুলো হাতে কাচি সেগুলো মেলে দিই। আর তারপর দেখো এখন বেশ অনেকগুলো লেবু কেটে নিচ্ছি। এখানে আমার শাশুড়ি মার সূর্যর সবার লেবু নিলাম, পিস পিস করে কেটে দিচ্ছি। সূর্যকেও সূর্যটা দিয়ে দেবো, মাকে মাটা দিয়ে দেবো, আর আমিও খেয়ে নেবো। দেখো তিনটে লেবু, টোটাল 12টা পিস হয়েছে। আর তারপর কিন্তু রান্নাবান্নাও সেরে নিয়েছি, এগুলো আর কিছুই তোমাদেরকে দেখালাম না, কারণ এর আগের দিনও সেই দেখিয়েছিলাম সবজি দিয়ে যে ডাল করেছি, ওটাই কিন্তু আজকেও করেছি। দুদিন হয়ে গেল, ওটাও আজকে করলাম, এর জন্য আজকে আর দেখালাম না। এটা কিন্তু এখন সূর্যর বাবাও বলে যায় যে সূর্যকে কিন্তু ওই ডালটাই দেবে, কারণ অনেক রকমের সবজি পড়ে তো, এই ডালটা কিন্তু খুব মানে স্বাস্থ্যসম্মত হয় খাওয়াটা। আর আজকে ড্রয়িং রুমের এই বিছানার চাদরটাও চেঞ্জ করে দেবো, বেশ নোংরা নোংরা লাগছিল, চাদরটা চেঞ্জ করে দিচ্ছি। তার আগে তোষকটাও একটুখানি ভালোভাবে ঝেড়ে নিলাম। আর এখানে দেখো তোমাদের যে কারণটা বলছিলাম যে আমাদের মনটা খারাপ, জানোই এখানে টিভিটা থাকে, টিভিটা কিন্তু খারাপ হয়ে গেছে, বেশ কদিন হলো খারাপ হয়ে গেছে। আর তারপর সনি কোম্পানির টিভি কোম্পানিতেও ফোন করেছে, বেশ অনেক টাকার ব্যাপার। তো এই জন্য দেখো সূর্যের বাবা টিভিটা কিন্তু এখানে খুলে কিছুটা চেষ্টা করছিল, পারে কি পারে না, এর জন্য একটু সবারই মনটা খারাপ আছে। যাই হোক, ও কথাবার্তা বলছে যেভাবে তাড়াতাড়ি করা যায়, কারণ সূর্য টিভিটা একটুখানি দেখে, ফোন তো সেভাবে দেখতে দিই না। টিভিটা না হলে কিন্তু ফোনের জন্য মাঝে মাঝে বায়নাও করছে, কিন্তু ফোনটা ওকে সেভাবে দিই না। আর তারপর প্রতিদিন যে কাজগুলো থাকে, ঘর মোছার আগে একটু ধুলো টুলো পরিষ্কার করার কাজ, সেগুলো করে নিচ্ছি। আজকে এই আয়নাটা দেখলাম একটু মানে কেমন একটা সাদা সাদা হয়ে আসছে, এজন্য কলিন দিয়ে ভালোভাবে আয়নাটা একটু মুছে নিচ্ছি। আজকে কিন্তু কাজ করতে খুবই কষ্ট হচ্ছে, এতটা গরম লাগছে আর রোদের যা তাপ বাইরে। ঝড় বৃষ্টি হওয়ার কথা তো শুনছি বলছে খবরে, কিন্তু সেই তো কোনো কিছুই দেখছি না ঝড় বৃষ্টি হওয়ার মতো। যাই হোক, দেখো এখানে বারান্দায় না আমাদের এখানে তো জুতোর কোনো র্যাক নেই, তো এখানে জুতোগুলো এভাবে থাকে, এক গাদা জুতো জমা হয়ে গেছে সবারই। সূর্যের বাবার তো এখানে 3 জোড়া জুতো, আর আমাদের সবারই 2 জোড়া 2 জোড়া করে। তো ভাবছি মানে যে কটা শুধু লাগে সে কটাই রাখবো, না তো এই জায়গাটা দেখতে খুবই বাজে লাগে। তো জুতোগুলো সাইড করে আমি আগে জায়গাটাকে ভালোভাবে ঝেড়ে নিচ্ছি, একটু ধুলো টুলো থাকে জুতোগুলো যেহেতু থাকে। প্রতিদিন আমি কিন্তু ঘর মোছার পর এই জায়গাটায় জল ঢেলে দিই, কিন্তু জুতোগুলো সব দিন সরানো হয় না। তো এই দেখো এই কটা জুতোই কিন্তু আমি রাখছি, বাকিগুলো কিন্তু আমি তুলে সোজা ওপরের যে আমাদের স্টোর রুম সেখানে রেখে আসবো। আর আজকে রান্নাটা তোমাদেরকে দেখাচ্ছি। আজকে কিন্তু একদমই সিম্পল রান্না। এখানে ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট করেছি। ইলিশ মাছটা তো এর আগে একদিন হয়েছে, মাথাটা রেখে দিয়েছিলাম, আর তার সাথে যে সবজির ডাল। তো সূর্যকে কিন্তু আমার খাওয়ানো হয়ে গেছে, এখন আমরা খেতে বসবো, তার আগে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে সমস্ত রকমের সবজি, মানে ঘরে যা যা ফ্রিজে ছিল, ডাঁটা, ভেন্ডি, পটল, কুমড়ো, এগুলো দিয়ে একটা ডাল করেছি। এই ডালটা খেতে খুব ভালো লাগে। আর তারপর ওই যে টক দই পেতেছিলাম, টক দইটা এখন একটু খাবো। প্রতিদিনই দুপুরবেলায় একটু সূর্যকেও একটু টক দই দিই। এই দেখো কি সুন্দর টক দইটা বসেছে। আজকে কিন্তু দইটা অল্পই পেতেছিলাম কালকে রাতে, খুব বেশি দুধ ছিল না, মানে দুধ অল্প ছিল বলে দইটাও অল্পই হয়েছে। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম। এখন যেহেতু সূর্য একটু দেরি করে ঘুম থেকে উঠছে, স্কুল নেই, এর জন্য কিন্তু দুপুরবেলা আর ঘুমাতে চায় না। আমারও একটু কষ্ট হয়, ও যেহেতু দুপুরে ঘুমায় না, শুধু মানে খেলাধুলো করে, আমিও তো ঘুমাতে পারি না, পাশে একটু শুয়ে থাকি, ওই একটু রেস্ট হয়। তারপর চলে আসলাম চা খেতে, যেহেতু ঘুম আসছেই না এখন কিন্তু বিকেল থাকতে থাকতে চা খেয়ে নিই, কারণ চা খাওয়ার যেহেতু নেশা, চা ছাড়া থাকতেও পারি না। এর জন্য চেষ্টা করি চাটা একটু তাড়াতাড়ি খেয়ে নেওয়ার। তাহলে মানে আমি ফেসবুকেও দেখলাম দু একটা ভিডিওতে বলছে যে চাটা কিন্তু যত সম্ভব 4টের মধ্যে খেয়ে নিতে বিকেল, সেটা তো আর পেরে উঠি না, ওই 5টা 5:30 বেজেই যাচ্ছে। তো ছাদে এই জায়গাটাতে বসে চাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এদিকে পাশের বাড়ির ওই বাচ্চাটাও এসছে খেলতে, ও কদিনের জন্য মামার বাড়ি ঘুরতে এসছে, তো ওখানে কিন্তু সূর্যর সাথে খেলছে। এখন আবার এখানে একটু সাইকেল চালাবে, তারপর আবার একটু নিচে গিয়েও খেলে, এই ওরা করে। আর এখানে আমি বসে চাটা খেলাম, তারপর একটু ফোন দেখছিলাম। আর তারপর সন্ধেবেলায় এসে দেখুন সূর্যকে আজকে একটা ডিমের পোচ করে দিচ্ছি। রোজ রোজ তো দুধ খেতে চায় না, আর দুধ দিও না, যা গরম পড়েছে দুধটা দিচ্ছি না। তো দেখো গরমের মধ্যে আবার ডিমটা দিচ্ছি, খেতে বায়না করলো তাই দিলাম, সব দিন দিই না। ও পোচ খেতে খুব ভালোবাসে, তো বলছে মা আজকে পোচ করে দাও, দিলাম। আর কি করব, খেতে যেহেতু এতটা চাচ্ছে, আর অনেক দিন পরেই দিচ্ছি আজকে পোচটা। আর সন্ধেবেলায় দেখো এখন একটু জামা কাপড়গুলো ছিল ওই ঘরে বিছানার ওপরে চেয়ারে টেয়ারে ছিল, সেগুলোকে ভাঁজ করে ঘরটা পরিষ্কার করে আসলাম। আর তারপর দেখো এখানে চিকেনটা বের করে নিচ্ছি। আজকে দুপুরে রান্না তোমরা দেখলেই যে একদম শর্টকাটে রান্না হয়েছে, কারণ রাতে একটা স্পেশাল রান্না হবে, সেটাও কিন্তু শর্টকাটেই করব, কিন্তু স্বাদ করে শর্টকাটে করব যেন সবাই খেয়ে যেন ভালোবাসে। আর গরমের মধ্যে আর খুব বেশি ঝামেলা করতে ইচ্ছা করছে না। এই দেখো গোবিন্দভোগ চালটাও ওই ঘরে নিয়ে যাচ্ছি। আর ফ্রিজ থেকে চিকেনটা বের করে রাখলাম, একটু তো নর্মাল হতে টাইম লাগবে। আর ততক্ষণে আমি এই যে বাসনগুলো ছিল সিঙ্কে সেগুলো মেজে নিচ্ছি। আজকে খুব বেশি একটা বাসন নেই, কারণ দুপুরবেলায় আমি অল্প কয়েকটা বাসন মেজেছিলাম, এর জন্য খুব বেশি জমেনি। বাসনটা মেজে এবার কিন্তু সিঙ্কটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর সিঙ্কটা পরিষ্কার করার পর না আমি এরকম একটু মুছে রাখি, তাহলে ওই সিঙ্কে কেমন একটা জলের ছোপ ছোপ দাগ হয়ে থাকে, সেটা কিন্তু হয় না। আর এরপর দেখো ইন্ডাকশানে আমি এখন ভাতটা করে নেব। ইন্ডাকশানে কিন্তু খুব বেশি একটা করা হচ্ছে না আমাদের, তো ওর জন্য সূর্যের বাবা বলে ইন্ডাকশানটা তো ব্যবহারই করছো না, যেহেতু এতটা অভ্যাস নেই এর জন্য না সেরকম একটা করি না। তো ভাবলাম ভাতটা করিনি, গোবিন্দভোগ চাল দিয়ে যে মানে পোলাও বলো বিরিয়ানি বলো যাই হোক একটা কিছু বানাবো। তো আমি চেয়েছিলাম কড়াইয়ের মধ্যেই কষিয়ে করতে, কিন্তু সূর্য বাবা না করছে, বলছে যে না আগে ভাতটা করে নাও। তো যাই হোক ও যেহেতু বলছে ওর মতো করেই করি, না তো খেতে বসে আবার বলবে কেন ওইভাবে করলে, আমি তো বলেছিলাম আগে ভাতটা করে নিতে। তো করলাম, কিন্তু আমার কাছে কিন্তু ওই গোবিন্দভোগ চালের না ফ্যান একবার গেলে ফেললে কিন্তু ওর গন্ধটাই মনে হয় চলে যায়। যাই হোক ও বলছে বলে করলাম।
একটুখানি তেলও দিয়ে নিলাম যেন ভাতটা একটু ঝরঝরে থাকে, আর একটু নুন দিয়েছি। যতটা চিকেন দেখলে বের করেছিলাম ততটা কিন্তু এখানে নেই, একটু কমিয়ে রেখেছি, ফ্রিজে তুলে রেখেছি, কারণ রাতে তো এতটা লাগবে না। তো আমি এর মধ্যে একটু নুন দিলাম, তারপর আদা রসুন পেঁয়াজ এগুলো দিয়ে একটা পেস্ট করে রেখেছি সেটা দিলাম, জিরে গুঁড়ো, সামান্য বিরিয়ানি মশলাও ছিল সেটাও দিয়ে দিলাম, না তো ঘর থেকে থেকে নষ্ট হবে। তো এই সমস্ত গুঁড়ো মশলা সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর তারপর এখন কিন্তু আমি চিকেনটা বসিয়েও দিলাম। তো ভালোভাবে এটাকে কষাবো। আর ফ্রিজে যে অল্প টক দই ছিল সেটাকেও বের করে ভালোভাবে ফেটিয়ে রেখে দিলাম। এই দইটা এবার চিকেনে দেবো। চিকেনে না দই দিয়ে খেতে খুব ভালো লাগে। আর ওইদিকে গোবিন্দভোগ চালটা যে আমি বসিয়েছিলাম, তো ওটা কিন্তু আমি হাফ সেদ্ধ হতেই ওটা ফ্যান গেলে আমি কিছুক্ষণের জন্য ফ্যানে কিন্তু রেখে এসেছিলাম। ওই ঘরে ফ্যানের ওপরে দুটো থালা বসিয়ে ভাতটাকে একটু ঠান্ডা করে নিয়েছি। আর তারপর চিকেনটা কষানো হয়ে গেলে, চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে চালটা দিয়ে এবার ভালোভাবে দেখো নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই হলো আমাদের রাতের আজকের ডিনার, ফাঁকিবাজি বিরিয়ানি বা যাই কিছু বলতে পারো। গরমের মধ্যে এটাই মনে হলো সবথেকে সহজ উপায়। আর সূর্য এইভাবে খেতেও খুব ভালোবাসে। তো বন্ধুরা, আজকের ভিডিওটাকে কিন্তু আর বড় করছি না, আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটার কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো আর অবশ্যই কমেন্টস করবে, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে আর অনেক মোটিভেশান পাই। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা বন্ধুরা।